আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। হ্যাঁ ভিউয়ার্স, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। কাপড়গুলো হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাজগুলো একদম পেটানোর মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি স্লিপসটা একটু দেখে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের স্লিপসে এরকম রিপ করা ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, পেস্ট কালার কম্বাইন্ড। এটা যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। মূলত হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বারিশের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা ইউনিক ডিজাইন করা আছে, নিচে কাটওয়ার্ক করা ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, সালোয়ারে এরকম রিপ করা ডিজাইনটিও ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওড়নাটা কিন্তু একদম ওয়াও একটা ডিজাইন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম পেটানো কাজের। ওড়নার দুপাশটা পেয়ে যাচ্ছেন কাট ওয়ার্ক করা একদম ইউনিক একটা ডিজাইন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, সরি পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে সুতি বারিশ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। জামা, ওড়না, পাজামা তিনোটাই কাজ করা থাকবে। আর কাজের মানগুলো খুব ভালো মানের ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই জন্য আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা hundred percent pure cotton, embroidery work and sequence কাজের মধ্যে, একদম পেটানো কাজের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। স্লিপসে মানে হাতাতে এই কাজটা আপনারা পেয়ে যাবেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। ফুল বডিটা স্টাইপের মধ্যে একদম প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেল। জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে কাট ওয়ার্ক করা এই ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন সেট বাই সেট নিতে হবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে পায়ে রিপ করা আপনারা এই কাজটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ফুল অন্যটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। আমি আসলে আবার আরেকটু দেখিয়ে দিই, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কাটওয়ার্ক করা এই ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন।
সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন একদম পেটানো কাজের মধ্যে অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভসটা এরকম কাজ করা থাকবে, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, পেটানো কাজের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা থাকবে জামার নিচের প্যানেল, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নিচে কাটওয়ার্ক করা ডিজাইনটা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারে পায়ে রিপ করা, আপনারা এই কাজটি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আপনারা চাইলে এগুলো নামাজি ওড়না হিসেবে ব্যবহার করতে পারবেন। ওড়নাগুলো অনেক বড়, হ্যাঁ ওড়নাগুলো ওড়নার সাইজগুলো অনেক বড় হবে। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা, একদম ইউনিক ডিজাইনটিও থাকবে, একদম premium quality hundred percent pure কটনের মধ্যে সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে একদম স্কাই কালার কম্বাইন্টের মধ্যে, এটা অনেকে লাইট ফিরোজা বলে থাকেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, রিপ করা স্লিভসে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে একদম premium quality hundred percent pure কটনের মধ্যে সুতি বারিশের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, এ বর্ণ ফর্সা কালো সব ধরনের স্কিনে সবাইকে এই ড্রেসগুলো খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে এক কালার, সালোয়ারে পায়ে রিপ করা, আপনারা এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করে দেখে নিতে পারেন, সুতি বারিশের অসংখ্য অ্যাভেলেবেল অনেক ডিজাইন রয়েছে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ আমি একটু ক্লোজলি বোনদের দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, একদম premium quality hundred percent pure কটনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে।
সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো ড্রেস আমরা শপে সেল করতেছি বাইশশো থেকে পঁচিশশো টাকা। আমাদের অনলাইন থেকে আপনারা অর্ডার কনফার্ম করলে আপনারা হোলসেল প্রাইসটাই পেয়ে যাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা। আর আমাদের প্রোডাক্টগুলো ভালো প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো ভালো প্রোডাক্ট। এটা হচ্ছে মেহেদি কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ডিজাইন একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা যে আমার স্লিভসটা থাকবে, স্লিভসে রিপ করা এই ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড সিকোয়েন্স কাজের মধ্যে, হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের মধ্যে একদম পেটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন, কাটওয়ার্ক করা আপনারা পেয়ে যাচ্ছেন জামার নিচের ডিজাইনটা। সলিডগুলো সালোয়ারগুলো সলিড এক কালার থাকবে, সালোয়ারে রিপ করা এই কাজটি আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সেট বাই সেট নিতে হবে, হ্যাঁ। আবার কিছু প্রোডাক্ট আছে, এগুলো কোয়ান্টিটি আবার বেশি নিতে হবে। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনারা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজ, ওনার দুপাশটা কাট ওয়ার্ক করা একদম ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।